আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কবুতরের মাংস কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটি। অনেকেই হয়তোবা এই মাংসটি বিভিন্ন রকমভাবে রান্না করতে জানেন, আমি যেভাবে রান্না করি আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন। কবুতরের মাংস রান্না করার জন্য আমি এখানে তিনটা কবুতরের মাংস নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম রসুন থেতো করা দুই টেবিল চামচের একটু বেশি দিয়েছি, পেঁয়াজ থেতো করা তিন টেবিল চামচ দিয়েছি, জিরা বাটা দিয়েছি এক চা চামচের একটু বেশি, আদা বাটা দিয়েছি এক চা চামচের একটু বেশি, উঁচু করে দিয়েছি। আর দিয়ে দিলাম পাকা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচের একটু বেশি দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো লবঙ্গ, পাঁচ ছয় টুকরো দিয়ে দিলাম এলাচ এবং দারুচিনি পাঁচ ছয় টুকরো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। সব কিছু ভালো করে মিশিয়ে আমি কিছু সময় ম্যারিনেট করে রেখে দেব। আমার কাছে মনে হয়েছিল তেল কম হয়েছে, আমি আবার একটু তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে রেখে দেব। আমি এদিকে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম ম্যারিনেট করা সেই মাংসগুলো। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে রান্না করে নেব। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মধ্যে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব মাংসটা। মাংসের মধ্যে আমি কয়েক পিস আলু দিয়ে দিয়েছি। আলুটা আমি আগে থেকে তেলে ভেজে তারপরে এর মধ্যে দিয়েছি, কোনো একটা কারণে ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছিল। আলু দিয়ে মাংসটা আবারও ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিছু সময় রান্না করে নাবানোর আগ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা বাটা। অর্থাৎ আমি এই বেরেস্তা বাটাটা পেঁয়াজ, জিরা, তেজপাতা ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই আমি নামানোর কিছু সময় আগে দিয়ে দিলাম। তারপরে দু মিনিটের মতো আবারও এরকম রান্না করে চুলোটা আমি অফ করে দিলাম। আমার মাংস রান্না হয়ে গেছে। কবুতরের মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।